আপনি কিন্তু চাইলে ফেসবুক বা ইউটিউবের মতো টিকটকেও আপনার ভিডিও বা কন্টেন্টকে বুস্ট করতে পারবেন। আর টিকটকে আপনার কন্টেন্টকে যদি বুস্ট করেন তাহলে খুবই কম খরচে অনেক বেশি ভিউজ, অনেক বেশি ফলোয়ার্স, অনেক বেশি এঙ্গেজমেন্ট পাবেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে টিকটকে কয়েন কিনে আপনি অনেক বেশি দর্শকের কাছে আপনার ভিডিওগুলো পৌঁছে দিবেন বা আপনার সার্ভিস বা আপনার বিজনেস বা আপনার প্রোডাক্ট কীভাবে আপনি সেল করবেন খুবই কম খরচে এবং প্রপার ওয়েতে। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাই মূল ভিডিওতে। অলরাইট, তো TikTok ভিডিও বুস্ট করার জন্য সর্বপ্রথমে আপনাকে টিকটক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। টিকটক অ্যাপটি ওপেন করার পর আমি আমার আইডিতে চলে আসলাম। আমার আইডির ভিউজগুলো যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রত্যেকটাই অনেক বেশি ভিউজ। এগুলো কিছু টেকনিক রয়েছে এবং কিছু ভিডিও বুস্ট করা রয়েছে, কিভাবে আমি এগুলো করি আপনাদেরকে সেই প্রসেসটা এখন দেখাবো। তো সর্বপ্রথমে উপরে দেখবেন থ্রি লাইন রয়েছে, এখানে ক্লিক করে আমি যদি এখানে ব্যালেন্স এখানে যাই তাহলে এখানে ব্যালেন্স প্রথমে আপনারা দেখতে পারবেন আপনার আইডিতে। আমার এখানে আঠাশশো কয়েন, আঠাশশো তিয়াত্তর কয়েন রয়েছে। এখানে আমি এর আগে কয়েন কিনেছিলাম পঁয়ত্রিশশো। তো আপনাদের এখানে জিরো জিরো কয়েন যদি থাকে, কয়েন কিভাবে এখানে কিনবেন সেই প্রসেসটা ফার্স্ট দেখাবো, তারপরে কিভাবে সেই কয়েন দিয়ে বুস্ট করবেন সেটা দেখাবো। কয়েন এখানে কেনার জন্য আপনাকে মাস্টার কার্ড দিয়ে কয়েন কিনতে হবে। আপনি যদি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিনতে চান সেটাও করতে পারবেন। সেই প্রসেসটা আমি সেটাও দেখাবো, দুইটা প্রসেসে দেখাবো। প্রথমে দেখাই যে কিভাবে আপনি মাস্টার কার্ড দিয়ে কয়েন এখানে যুক্ত করবেন। তো এখানে প্রথমে এই যে গেট কয়েন অপশন রয়েছে, এখানে গেট কয়েন অপশনে ক্লিক দিতে হবে। এবার এখানে কয়েন্টের লিস্টগুলো দেখতে পারবেন এবং কত কয়েন্টের জন্য কত টাকা সেটা এখানে দেখা লেখা রয়েছে। যেমন পাঁচটা কয়েন্টের জন্য আপনার দশ টাকা দিতে হবে, সত্তরটা কয়েন্টের জন্য এখানে একশো চল্লিশ টাকা চার্জ, তেমন এখানে বাকিগুলোতে তিনশো পঞ্চাশটা কয়েনের জন্য ছয়শো নব্বই টাকা আপনার কাটবে। তো ধরেন আমি এখানে এই সত্তরটা কয়েন নেব, সত্তরটা কয়েনের জন্য একশো চল্লিশ টাকা কাটবে, প্লাস ফি কাটবে দশ বিশ টাকা। তো এটা আপনি যখন সিলেক্ট করে রিচার্জ অপশানে ক্লিক দিবেন, রিচার্জ অপশানে ক্লিক দেওয়ার পর এখানে আপনাকে মাস্টার কার্ড অ্যাড করতে বলবে। এখানে কিন্তু সরাসরি আপনি বিকাশ, নগদ বা লোকাল এখানে পেমেন্ট কিন্তু গেটওয়ে পাবেন না, আপনাকে এখানে মাস্টার কার্ড এখানে অ্যাড করতে হবে। তবে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে যদি অ্যাড করতে চান সেই প্রসেসটা আমি পরে দেখাচ্ছি। এখানে আমার অলরেডি মাস্টার কার্ড এখানে অ্যাড করা আছে তাই এখানে দেখাচ্ছে। যদি অ্যাড করা না থাকে তাহলে কীরকমটা দেখে সেটা দেখাই। তো যদি অ্যাড না করা থাকে তাহলে আপনাকে এখানে যে add credit or debit card এরকম লেখা আসবে, এখানে ক্লিক করতে হবে আপনাকে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে কার্ড নাম্বার দিতে হবে, এখানে আপনার আপনার কার্ডের মেয়াদ, তারপর এখানে সিকিউরিটি কোড অর্থাৎ সিবিসি কোড যেটা কার্ডের পিছনে থাকে সেটা দিতে হবে, ঠিক আছে। তারপরে আপনার কার্ড হোল্ডার নেম দিতে দিতে বলবে, দেন এখানে আপনাকে এই অ্যাড্রেস দিতে বলবে, দেন এখান থেকে এই পোস্টাল কোড এবং সিটি দিয়ে দিবেন। দেওয়ার পর সেভ কার্ডে ক্লিক করলে কিন্তু আপনার কার্ডটা এখানে অ্যাড হয়ে যাবে। তো যখন কার্ডটা অ্যাড হয়ে যাবে তখন আপনি ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে এই যে যখন আপনি যে কয়েনটা কিনতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে এখানে রিচার্জ অপশানে চাপ দেবেন, ওয়ান ট্যাপ বাই এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে ভেরিফিকেশন চাইবে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট, সেটা দিয়ে দিবেন। তারপর একটু সময় অপেক্ষা করবেন, এখানে প্রসেসিং হবে। আপনার কার্ডে অবশ্যই ডলার থাকতে হবে বা ব্যাংকে টাকা থাকতে হবে। এই যে পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে।
পেমেন্ট সাকসেসফুল। আমার এখানে আড়াইশো তিয়াত্তর কয়েন ছিল, সত্তর কয়েন এখন আমি কমপ্লিট করলাম, পারচেস কমপ্লিট দেখাচ্ছে। এবার আমি ব্যাক চলে আসবো। এখন দেখতে পাচ্ছেন আমার কয়েনটা কিন্তু বেড়ে গিয়েছে, উনত্রিশশো তেতাল্লিশ কয়েন কিন্তু যুক্ত হয়ে গিয়েছে এবং আমার কার্ড থেকে কিন্তু একশো চল্লিশ টাকার একটু চার্জ সহ কেটে নিয়েছে, মানে একশো পঞ্চাশ ষাট টাকার মতো কেটে নিয়েছে। এইভাবে কিন্তু আপনি কয়েন এখান থেকে ক্রয় করবেন। এই যে এখন দেখেন কয়েন কিন্তু বেড়ে গিয়েছে, ঠিক আছে। আর যদি বিকাশে নিতে চান, বিকাশে নেওয়ার জন্য আপনাকে মূলত অন্য কারোর হেল্প নিতে হবে, অর্থাৎ যারা সেবা প্রদান করে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, তো তাদের মাধ্যমে আপনাকে কিন্তু নিতে হবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে আপনারা সার্চ করবেন যে play game B D, play game B D dot com, ঠিক আছে, এটা লিখে সার্চ করবেন। আরও বিভিন্ন ওয়েবসাইট রয়েছে সেবা প্রদান করে যারা, বিক্রি করে যারা। তো প্লে গেম বিডি আমি একটা ওয়েবসাইট, এটা আমার জানা মতে এই ওয়েবসাইটটা অনেক ভালো একটা ওয়েবসাইট। এটা আসার পর নিচে আসলে এখানে দেখবেন যে টিকটক কয়েন রিচার্জ। সো এখানে আপনারা এই টিকটক কয়েন রিচার্জ এটার এটার উপর একটা ক্লিক দিবেন, দেন নিচে আসবেন। এবার এখানে কত কয়েন নিতে চান, একশো চল্লিশ কয়েন নাকি এখানে দুই, সর্বনিম্ন একশো চল্লিশ কয়েন, তারপর দুইশো দশ কয়েন থেকে শুরু করে এখানে সত্তর হাজার পাঁচশো কয়েন পর্যন্ত রয়েছে। তো ধরেন একশো চল্লিশ কয়েন নেবেন, একশো চল্লিশ কয়েনের জন্য এখানে দুইশো বিশ টাকা কাটবে। তো এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে বাই নাও এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনার ফার্স্ট নেম, তারপরে ফোন নাম্বার, ইমেল, তারপর ইমেল দেওয়ার পর এইখানে আপনি এখানে যেমন নাম্বার দেওয়াই রয়েছে বিকাশ নাম্বার, এখানে আপনাকে দুইশো বিশ টাকা পে করতে হবে এবং পে করার পর যে ট্রানজেকশন আইডিটা সেটা এই যে ট্রানজেকশন আইডিটা দিতে হবে। এখানে দেওয়ার পর এখানে প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। তারপর একটা নাম্বার আসবে, একটা অর্ডার নাম্বার, সেই অর্ডার নাম্বারটা এই যে হোয়াটসঅ্যাপ অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে ওনাকে বলতে হবে এই নাম্বার থেকে এই এই হলো আমার অর্ডার নাম্বার, আমি এত কয়েন কিনতে চাই, আপনাকে বিস্তারিত আপনি এখানে পেমেন্টের স্ক্রিনশট দিবেন। তারা আপনার ফেসবুক আইডির ইমেল চাইবে অথবা ফেসবুক আইডির ইউজার নেম কিংবা পাসওয়ার্ড চাইবে। তারা আপনার আইডিতে ঢুকে আপনাকে পেমেন্ট করে দিবে, অর্থাৎ কয়েন কিনে দিবে, ঠিক আছে। সো এভাবে আপনি কিন্তু কয়েন কিনতে পারবেন। তো যারা বিজনেস করে তারা মূলত এইভাবেই আপনি যেখান থেকেই কয়েন কিনেন না কেন নগদ বিকাশের মাধ্যমে যদি ক্রয় করতে চান আপনাকে কিন্তু আইডির অ্যাক্সেস, টিকটক আইডির অ্যাক্সেস কিন্তু দিতেই হবে, ঠিক আছে, অ্যাজ you wish. So এভাবে কিন্তু আপনি বিকাশের মাধ্যমে আপনার টিকটক আইডিতে কয়েন অর্ডার করতে পারেন। এখানে বিস্তারিত হোয়াটসঅ্যাপ নাম্বারে আগে কথা বলে শেয়ার হতে পারেন বা কথা বলে বিস্তারিত জানতে পারেন, ওকে। তো এবার দেখাবো কীভাবে আপনারা এই যে কয়েন কিনবেন, কয়েন কেনার পর যখন কয়েন যোগ হয়ে যাবে তখন সেই কয়েন দিয়ে কীভাবে বুস্ট করবেন সেই প্রসেসটা চলুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখন আমি চলে আসবো ব্যাক। এবার ধরেন আমি যে কোনো একটা ভিডিও এখান থেকে বুস্ট করব। এই যে এটাই যেমন পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার যে ভিউটা আসছে, তো এটাই আমি বুস্ট করব। এটার উপর ক্লিক দিলাম।
সো ক্লিক দেওয়ার পর এবার এখানে এই যে বুস্ট করার জন্য, এই ভিডিওটা বুস্ট করার জন্য এই যে থ্রি ডট অপশন দেখতে পারবেন, থ্রি ডট অপশনে একটা ক্লিক করতে হবে ফার্স্ট। দেন এখান থেকে এই যে প্রমোট লেখা যে অপশনটা দেখতে পাচ্ছেন নিচে, এই প্রমোট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এইবার এখানে দেখবেন এরকম দেখতে পারবেন প্রথম অবস্থায়। এখানে দেখবেন প্রথমে বুস্ট অ্যাকাউন্ট রয়েছে, এখানে ক্লিক করলে এখানে প্রথমে দেখবেন মোর ভিডিও ভিউজ। যদি আপনি আপনার ভিডিওতে ভিউজ বেশি চান, যে আমার কোনো কিছু দরকার নাই যেন ভিউজ আসে, তাহলে প্রথমটাই সিলেক্ট রাখবেন। যদি আপনি চান যে ভিউজের দরকার নেই, আমার ভিউজ কম আসুক কিন্তু ফলোয়ার যেন অনেক বেশি হয়, ফলোয়ারটা যদি মূল বিষয় থাকে তাহলে এখান থেকে মোর ফলোয়ার এটা সিলেক্ট রাখবেন। আর যদি প্রোফাইল ভিউজ দরকার হয়, অর্থাৎ আপনার প্রোফাইল ভিজিট করবে বেশি বেশি, সেক্ষেত্রে এখান থেকে মোর প্রোফাইল ভিউজ এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। দেন এখান থেকে পাশে দেখবেন গেট সেল, এখানে যদি আপনি ক্লিক দেন, এবার হচ্ছে এইখানে যদি আপনি আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিস কিংবা যাই আপনি প্রমোশন করাতে চান, কিংবা অ্যান্ড্রয়েড অ্যাপ যদি প্রমোশন করাতে চান, বা আপনার ইউটিউব ভিডিও যদি মানে এখানে প্রমোশন করাতে চান, সেক্ষেত্রে গেট সেল এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে মোর ওয়েবসাইট ভিজিট এখানে একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এবার আপনি একটা বাটন সিলেক্ট করবেন, যে ওই বাটনে ক্লিক করলে মানে যেখানে নিয়ে যেতে চান সেখানে আপনি সিলেক্ট করবেন। যেমন এখানে ডাউনলোড বাটন থাকবে, ডাউনলোড, এখানে ডাউনলোড লিঙ্ক দিতে হবে, অর্থাৎ কোথায় নিয়ে যেতে চান আপনি। সো আমি ধরেন এটা আমার অ্যান্ড্রয়েড অ্যাপ, সো আমি অ্যাপ্লিকেশনটি প্রমোট করাবো, এর জন্য আমি অ্যাপ্লিকেশনের লিঙ্কটা এখানে দিলাম পেস্ট করে, দেন এখানে সেভ অপশনে ক্লিক করে দিলাম। এবার ডাউনলোড এই বাটনটি সিলেক্ট থাকবে। যদি আপনার একটা ই কমার্স ওয়েবসাইট থাকে যেখানে আপনি বিভিন্ন প্রোডাক্ট সেল করেন, তাহলে আপনি সিলেক্ট করবেন এই যে শপ নাও, এটা সিলেক্ট করবেন, মানে এটা বাটনে দেখাবে শপ নাও, ঠিক আছে। শপ নাও বাটনটা সিলেক্ট করার পর এখানে এই যে আবার এইখানে এখানে আপনি আপনার যে ই কমার্স ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিবেন, দিয়ে সেভ দিবেন, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে আরও বিভিন্ন অপশন রয়েছে, যেমন কন্ট্যাক্ট আস, অ্যাপ্লাই নাও, হ্যাঁ আপনার যেটা দরকার সেটা দিয়ে সেভ দিবেন। দেন আমি এখানে সেভ অপশনে ক্লিক করে দিলাম, ব্যাস। এখন আরও অপশন রয়েছে যেমন লাইভ বুস্ট লাইভ, আপনি লাইভ করলে সেটার এখানে আপনি সেটাও প্রমোট করাতে পারবেন। গেট লিডস, যদি আপনি কল চান যে আমাকে অনেক মানুষ কল করুক, ঠিক আছে, সো এখানে যে ফোন কল এখানে দিয়ে যে এখানে আপনি নাম্বার দিবেন, দেন এখানে কল নাও অপশানে ক্লিক করুন বা একটা বাটন সেট করে দিলেন, ঠিক আছে। দেন এখানে টিকটক মোর মেসেজ, আপনাকে টিকটকে অনেক মানুষ মেসেজ করুক, ঠিক আছে, সেটা যদি চান সেটাও করতে পারবেন। তো আমি এখানে ধরেন এখানে বুস্ট অ্যাকাউন্ট এখানে ক্লিক দিলাম, এই বুস্ট অ্যাকাউন্টে আমার ভিডিওতে ভিউজ দরকার, উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি টেস্টিং স্বরূপ। এখানে মোর ভিউজ এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখান থেকে এটা প্রথম অবস্থায় এরকম থাকবে, এই যে এরকম। এবার এখানে দেখেন যে চার হাজার আটশো, চার হাজার আটশোটা ভিউ দিবে, আপনার খরচ হবে জিরো দশমিক সিক্স, মানে ষাট সেন্টের আশপাশ আর কি। ষাট সেন্টে আপনার কয় টাকা, একশো টাকার খরচ আশপাশ। একশো টাকার মধ্যে মনে করেন আপনি প্রায় পাঁচ হাজার ভিউ পেয়ে যাচ্ছেন। বুঝতেই পারছেন কত কম খরচে আপনি কত বেশি ভিউ পাচ্ছেন। এখানে যদি দুই নম্বর অপশনটা সিলেক্ট করি, এখানে কাটবে এক ডলার, এক দশমিক এক ডলার দশমিক এখানে বিশ সেন্ট, অর্থাৎ বাংলা টাকায় দেড়শো টাকা বা দুইশো টাকার আশপাশ এর মধ্যে হবে। তো দুশো টাকায় যদি আপনি দশ হাজার ভিউ পান তাহলে এটা কিন্তু অনেক। এটা এখানে আড়াইশ হাজার আটশো ভিউ দিবে, তিন ডলার খরচ হবে, ঠিক আছে।
এছাড়া এখানে কাস্টমাইজেশন, এখানে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে এখান থেকে কাস্টম করতে পারেন। তো এখান থেকে বুস্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে যদি আপনার ভিউ বেশি প্রয়োজন হয় তাহলে বুস্ট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, মোর ভিউ সিলেক্ট করবেন অথবা মোর ফলোয়ার সিলেক্ট করবেন। তো আমি এখানে গেট সেল অপশনে ক্লিক করে দিচ্ছি। আমি যেহেতু আমার অ্যান্ড্রয়েড অ্যাপকে প্রমোশন করাবো সেক্ষেত্রে এখানে গেট সেল দিয়ে এখানে তো লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখালাম। এবার এখানে আমি নিচে আসবো, এখানে এই যে এখানে চুজ প্রমোশন প্যাক, এখানেও আপনি দেখতে পারেন এই যে এখানে। তো আমি কাস্টমাইজেশন অপশনে গিয়ে এবার এখানে প্রথমে দেখবেন যে এখানে ডিফল্ট অডিয়েন্স TikTok, অর্থাৎ TikTokই পছন্দ করবে আপনার ভিডিওটা বিভিন্ন মানুষের কাছে পৌঁছা দিবে। আপনি যদি চান যে না আমি আমি আমার মতো করে অডিয়েন্স সিলেক্ট করব, তাহলে এখান থেকে কাস্টম যে অপশন রয়েছে এখানে কাস্টম অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এবার এখানে দেখবেন যে জেন্ডার সিলেক্ট করতে বলবেন যে আপনি এই যে ভিডিওটা, এই ভিডিওটা কার কাছে যাবে, ছেলের কাছে যাবে না মেয়েদের কাছে বেশি বেশি যাবে, তো সেক্ষেত্রে এটা সিলেক্ট করে দিতে পারেন। ফর এক্সাম্পল আপনি যদি একটা মেয়েদের কসমেটিক্স বিক্রির জন্য একটা আপনি প্রমোশন ভিডিও করেন, তো ফিমেল সিলেক্ট করবেন, তখন মেল সিলেক্ট করলে কিন্তু তেমন একটা লাভ হবে না। অথবা যদি আপনি যে একটা ছেলেদের একটা জ্যাকেট বা একটা মনে করেন শার্ট বা প্যান্ট সিলেক্ট করেন, সেক্ষেত্রে তো অবশ্যই মেল সিলেক্ট করবেন, তাই না? তো সেক্ষেত্রে জেন্ডার আপনি সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু অ্যান্ড্রয়েড অ্যাপ সেক্ষেত্রে আপনি অল সিলেক্ট করলাম। দেন এখান থেকে বয়স, ওই ব্যক্তির বয়স কেমন হবে সেটা আপনি সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে তেরো তেরো থেকে সতেরো এবং আঠারো থেকে চব্বিশ এবং পঁচিশ থেকে আটত্রিশ, এই তিনটা সিলেক্ট করলাম। আপনি আপনার মতো সিলেক্ট করে দেবেন। তারপর রয়েছে ক্যাটাগরি, ইন্টারেস্ট, অর্থাৎ ইন্টারেস্টটা আপনি চাইলে এখান থেকে কোনটা সিলেক্ট করবেন আপনার সেই সার্ভিস অনুযায়ী সিলেক্ট করবেন। আমি এখান থেকে অ্যাপস, দেন এখান থেকে টেক্স অ্যান্ড ইলেকট্রনিক্স সিলেক্ট করলাম। তারপর এখান থেকে গেম সিলেক্ট করলাম। তারপর এখান থেকে লাইভ সার্ভিস, আমি এই কটা সিলেক্ট করে নিলাম। অ্যান্ড এখান থেকে আমি সেভ অপশনে ক্লিক করে দিব। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন বাজেট, এখানে বাজেটে আপনি একটু এখানে কম বেশি করতে পারেন। যত কম বেশি করবেন আপনার তত কয়েন কাটবে। আমি এখানে যেমন একটু বাড়িয়ে দিচ্ছি এখানে। তারপরে দেখবেন ডিউরেশন, ডিউরেশন যদি বাড়ান তাহলে কিন্তু আপনার টাকা বেশি দরকার হবে, যেমন দুই দিন তিন দিন। যদি এইভাবে ডিউরেশন বাড়ান সেক্ষেত্রে কিন্তু আপনার কয়েনটা একটু বেশি কাট মানে বেশি কাটবে। আমি এখানে একদিনই দিচ্ছি। দেন এখান থেকে এই দুই দশমিক ছয় ডলারের জন্য আমার আমাকে কত ক্লিক দিবে এখানে দেখেন আঠারোশো সাতান্নটা বাটন ক্লিক, অর্থাৎ আমি যে ডাউনলোড বাটনটা যুক্ত করব প্লে স্টোরের, তো ওখানে আঠারোশো সাতান্নটা ক্লিক আসবে, তবেই মানে ভিডিওটা বন্ধ হয়ে যাবে, মানে প্রমোশন, মানে যে পর্যন্ত আঠারোশো ক্লিক আসে নাই সে পর্যন্ত ভিডিও ভিডিওটা চলতেই থাকবে। ওকে, তো আপনি সব কিছু চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখানে আপনি যে I agree দিয়ে এখানে স্টার্ট প্রমোশন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে একটু সময় অপেক্ষা করতে হবে। এখানে যে সাকসেস দেখাচ্ছে, সাকসেস দেখার পর একটু আপনি অপেক্ষা করবেন, এই যে এখানে আন্ডার রিভিউ দেখাবে, ঠিক আছে। সো এবার আপনি চলে আসবেন ব্যাক। সো এবার ব্যাক আসার পর এবার আপনি দেখবেন কিভাবে যে আপনার সেই ভিডিওটা বুস্ট হচ্ছে কি না। এর জন্য উপরে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ক্রিয়েটর টুলস এখানে চলে যাবেন।
এবার আপনারা এখানে দেখবেন নিচে প্রমোট বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এবার এখানে দেখেন যে ড্যাশবোর্ড বলে অপশন রয়েছে পাশে, এখানে ড্যাশবোর্ড অপশনে ক্লিক দিবেন। এবার নিচে আসবেন, এখানে দেখবেন যে অর্ডার হিস্টোরি অপশন রয়েছে, এখানে পেন্ডিং অপশন দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আন্ডার রিভিউ, আন্ডার রিভিউ অপশনে ক্লিক দিলে এখানে যে আপনি যে বর্তমান ভিডিওটা বুস্ট করবেন সেটার রিভিউতে চলে যাবে। আপনি যে ভিডিওটা বুস্ট করলেন সেটা কি ভিডিও সেটা কিন্তু একটা চেক করবে, ঠিক আছে, চেকিং হবে। আন্ডার রিভিউতে যখন যাবে তখন এখানে অ্যাক্টিভ অপশন দেখতে পারবেন। যখন ভিডিওটা চলবে, যে চলতেছে ভিডিওটা, তখন এই অ্যাক্টিভ অপশনে ক্লিক করলে সেখানে সেই ভিডিওটা কত ভিউস হলো, কত ক্লিক আসলো, বাটন ক্লিক কত কী হলো, সব কিছু এই অ্যাক্টিভ অপশনে এখানে দেখতে পারবেন। যখন অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ যখন একদিন আপনি সিলেক্ট যদি করেন, একদিন যখন পার হয়ে যাবে তখন এই যে কমপ্লিট অপশন ক্লিক করলে এই ভিডিওটা কমপ্লিট। তো এইভাবে মূলত আপনি টিকটকে যে কোনো ভিডিও কয়েন কিনে এইভাবে বুস্ট করতে পারেন এবং আপনি আপনার বিজনেস বা প্রোডাক্ট বা আপনার সার্ভিসকে এইভাবে আপনি বুস্ট করতে পারেন। তো I hope, আশা করছি এই ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।